আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পরিবারের লোকজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে চলেই আসলাম ফাইনালি। তো এত দূর রাস্তা জার্নি করেছি আর আমার এক্সপেরিয়েন্স কীরকম হয়েছে আর আলিফ কতটা দুষ্টামি করেছিল সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা যখন গাড়িতে উঠেছিলাম, প্রথম আমাদের গাড়িটা ছিল হচ্ছে 12টায়, গাড়িটা আমরা মিস করেছিলাম। তো যাই হোক, কাউন্টারে যাওয়ার পরে যখন বলছি ওনারা আবার আমাদেরকে টিকিট দিয়েছিলাম। আমরা বিকাল 4টার দিকে হচ্ছে গাড়িতে উঠছি। আর গাড়িতে ওঠার পরে যেখানে আমার 4 ঘন্টার রাস্তা বাড়িতে আসতে, সেখানে আমার সময় লেগেছিল মোটামুটি হচ্ছে যে সারা রাতের মতোই জার্নি করেছি। তো তারপরেও আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় পৌঁছাতে পেরেছি। আমরা ঢাকা থেকে যখন হচ্ছে চন্দ্রা পর্যন্ত আসব, এই রাস্তাটুকুতেই আমরা মোটামুটি 7 ঘন্টা আটকাইছিলাম জ্যামে। তখনই মনে হয়েছিল যে না, ধৈর্যের বাঁধ একদম ভেঙে যাচ্ছে, আর মনে হয় বাড়িতে যাব না, এখান থেকে নেমেই হচ্ছে আবার ঢাকা ব্যাক করব। তো মনের মধ্যে একটু ধৈর্য নিয়ে বসে থাকতে থাকতে তারপর ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর চলে আসার পরে এখানে হচ্ছে রান্নাবান্না করতেছি। আগের দিন আমরা হচ্ছে রাতে ফজরের আজান যখন দেয় তখন আমরা চলে আসছি বাড়িতে। তো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমি দুপুরের দিকে আবার পরের দিন দুপুরের দিকে রান্না বসিয়েছিলাম দেশি মুরগি। এখানে ভাবি হচ্ছে দেশি মুরগি সব কিছু একদম ক্লিন করে পরিষ্কার করে রেখেছিল, ভাবি হচ্ছে আমার যা। তো আমি এখানে রান্নাটা করতেছিলাম, আমি বলছিলাম যে ভাবি আমার কাছে দেন, আমি আজকে রান্না করব মাটির চুলায়। তো মাটির চুলায় রান্না করতেছি, আর দেখেন আমি তো মাটির চুলায় রান্না করতে একদমই অভ্যস্ত না। একদিকে হচ্ছে তরকারি নাড়া দিচ্ছে আর আরেকদিকে হচ্ছে যে আগুন বের হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। কিন্তু কিছু করার নাই, ফাইনালি হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছিল যে মাটির চুলা রান্না এতটা মজা হয়। যদিও বা আগে আমরা বাড়িতে মাটির চুলা রান্না রান্না করেই খেয়েছি, অতটা কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু গ্যাসের প্রচলন ছিল না। এখন যদিও বা ঘরে ঘরে সবার হচ্ছে গ্যাসের চুলা, গ্যাস দিয়ে সবাই রান্নাবান্না করে। মাটির চুলাটা এখন সচরাচর খুব কমই মানুষ ইউজ করে। তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে আমি মুরগির মাংস রান্না করতেছিলাম আর হচ্ছে যে কচু শাক ভাজি করেছিলাম। তো একদম টাটকা টাটকা খাবার খেয়েছি গ্রামের, এতটা শান্তি লেগেছিল। ঢাকা শহরে তো কচু শাক খেলে মনে হয় যে এটা কি না কি রান্না করেছি। তো এখানে একদম আমি হচ্ছে কচু শাকটা একদম তরতাজা তুলে নিয়ে এসে তারপরে ভাজি করেছি, এতটা মজা লেগেছিল আলহামদুলিল্লাহ। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে, সবার ঈদ ভালো কাটুক। গ্রামীণ পরিবেশে আমার আজকের রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।